ডিসকাউন্টে লাইভ দিতেছি, মানে একদম উড়াধুরা, একদম একদম এক পিস এক পিস করে যেগুলো আছে সবগুলো আপনাদেরকে এই কাতান শাড়িও আজকে একদম লসে ছাড়ে দিব।
চকলেট শাড়ি, মকলেট শাড়ি সব এই নেন নেন।
এই কাতান শাড়ি আগে জাস্ট দেখে নেন, আজকে 650 টাকায়।
আয় হায়, মধু মধু মধু।
দেখেন এই ড্রেসটাও রিটার্ন পার্সেল থেকে একটা বের হয়েছে, কারো যদি লাগে এটাও আমি দিয়ে দিব। এই বুটিক্সের 2450 টাকার ড্রেসটা, এইটা আমরা ডিসকাউন্টে কত দিছিলাম জানো? এই লস প্রাইসে কত দিচ্ছি? 1450 না?
1450।
1450 টাকা। সবাই জলদি জলদি করে জয়েন করেন। 750 টাকায় শাড়ি, 999 টাকায় শাড়ি। ও এই ড্রেসটার আরো একটা কালার আছে, এইটাও আমরা আপনাদেরকে, এটাও রিস্টক। এটা হচ্ছে যে আপনার আমাদের হচ্ছে যে রিটার্ন পার্সেল থেকে হয়তো 4-5টা বেরোচ্ছে, আপনি 4-5টা নিতে পারবেন। দাও দাও দাও, এগুলো ফেলো ফেলো ফেলো। আগে দেখো 750 টাকায় শাড়ি দিতে থাকো। এই শাড়িটা যেমন 999 টাকায় দিয়েই রাখছি আমি, শাড়ি ড্রেস সব দেখাবো। আগে 750 টাকাটা দাও, 750 টাকাটা দাও।
50 টাকাটা গেল কই, গেল কই?
ও আজকে আমরা চকলেট শাড়িও দিব ডিসকাউন্টে, চকলেট শাড়িও দিব ক্লিয়ারেন্স সেলে, not only discount, actually clearance সেলে।
শাড়ির রাইস আজকে ভাতা লাগাই দিব।
আজকে শাড়ি দেখা, এই কথা বেশি বলো, এই মডারেটর গুলো অর্ডার নিতে বলো তাড়াতাড়ি। এটা ব্লাউজ ধরে দাও, এক পিস এক পিস এক পিস। যার এটা লাগবে এখনই অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই চকলেট শাড়ি আপনাকে একটা 5-6 হাজার টাকার শাড়ি লুক দিবে, দেখে মনে হবে আপনি একটা 5 থেকে 6 হাজার টাকার দামে শাড়ি পরে আছেন। এইটা যার লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
আয় হায়,
আপনি জাস্ট চকলেট শাড়িটা দেখে নেন, এই চকলেট শাড়িটা জাস্ট দেখে নেন। ওয়াও, 2000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. যার এটা লাগে সে জাস্ট এটাকে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেন।
এই মধু মধু 750 টাকা।
অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। এই চকলেট শাড়ি লাভার যারা যারা আছেন দেখেন, যারা আগে এই চকলেট শাড়িটা অর্ডার করে পান নাই, এক পিস হবে, দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এক পিস শাড়ি দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। আজকে আমি আপনাকে চকলেট শাড়ি দিব কত টাকায় বলেন তো? Original chocolate sari, original Indian Sanjana ব্র্যান্ডের চকলেট শাড়ি আজকে লস প্রাইসে নিবেন 1450 টাকা। এই যে দেখেন ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজ পিস 1450 টাকা।
আয় হায়, কি বলে?
হ্যাঁ এই ছাড়ো, আমি জুতাটা বাড়ি দিব ধরে।
এই কি রে, এই কি রে?
এই রাখো, ছাড়ো, এই 1450। এই গ্রুপের মধ্যে বলো,
750, 700। রিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুমাইয়া অর্ডার নেও, ধুমাইয়া।
এই গ্রুপের মধ্যে বলো, চকলেট শাড়ি 1450 টাকায় দিছে, এখন অর্ডার নিতে, এখন অর্ডার নিতে বলো। এই 750 টাকা ব্লাউজ পিস দাও।
750। এই যে আবার ব্লাউজ আছে, ওরে বাবা।
দেখেন আপনার চুমকির কাজ করা, এগুলো হাফ সিল চুমকি শাড়ি, হ্যান্ড পেইন্ট করা, হ্যান্ড পেইন্ট করা হাফ সিল চুমকি শাড়ি। এইটা যদি কারো লাগে এখনই নেবেন। এইটাকে দিছি 750 টাকায়। ধরো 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 দাও, 750 টাকায় একদম চুমকি শাড়ি, আপনার হ্যান্ড কি বলে এটাকে, হ্যান্ড পেইন্টের কাজ করা, 750 টাকায়। কারো যদি লাগে এখনই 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 অর্ডার করতে হবে, এখনই।
আয় হায়, বাটিক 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 বাটিক
শেষ, খতম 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 খতম, যা লাগে সেটা নিয়ে নেন।
বাটিক।
দেখেন এইটা দেখেন, ওয়াও, একদম টাইম নাই আমাদের কাছে।
টাইম দেওয়া যাবে না।
কারো যদি এটা লাগে এক পিস এক পিস করে শাড়ি, পিওর সিল্ক, পিওর সিল্ক, এইগুলা pure tie dye, pure silk, pure dye করা, যেটাকে বলে কিনা ডায়ের শাড়ি বা একদম পিওর সিল্কের উপরে ডায়ের শাড়ি।
আর রিপিটও হবে না। রিয়া
দেখেন ডায়ের শাড়ি আপনি 500 টাকায়ও কিনতে পারবেন, বা 500 টাকা ক্লান্তিহীন ভাবে চলে তনিয়াপুর বিক্রি। MD Rajib, thank you so much. কারো যদি লাগে, কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেবেন। এইটা এই সেলিনা আক্তার আইডিটা চেক করতে বলো এখনই। আপু আমরা চেক করতেছি, আসলে আমি না দেখে আপনাকে কোনো অ্যান্সারই দিতে পারবো না।
এই ওই শাড়িটার লগে ওইটা
আমি চেক করতেছি, আপনার আইডি চেক করাচ্ছি, দেন হচ্ছে যে এটার সলিউশন নিয়ে কথা বলা যাবে। হ্যাঁ আপু, তো এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং কি বলতেছি, ড্রেস বলতেছি, শাড়ি এবং ব্লাউজ পিস। এই হচ্ছে শাড়ি।
কমপ্লেন গ্রুপ গেল কই?
এই এটা ব্লাউজ পিস তো রানিং এ হবে না, এটা ব্লাউজ পিস তো আলাদা হবে,
তাই আমি তো ইনটেক শাড়ি আনলাম।
এটা ব্লাউজ পিস তো আলাদা হবে না। এই মাপো তো, এটা মাপো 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 মাপো। এই ধরো, এটা মাপি, এই ধর।
আলাদা এটা।
হ্যাঁ, এটা তো ব্লাউজ পিস আলাদা হবে। এটা ব্লাউজ পিস গেছে কই? ধর,
নিল একটা নিচ শোনা একটা শাড়ি লই আর একটা
অন্যটার ভিতরে দেখ তো ব্লাউজ পিস আছে নাকি। এটা 12 হাত শাড়ি, 12 হাত শাড়ি। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা আসুক, তারপর আমি দেখাইতেছি আপনাকে। এটা দেখেন, এটা নিবেন অনলি আপনার জন্য এই শাড়িটা। এটা কত? 1850 টাকা ডিসকাউন্টে। এটাকে ওইটা 999 টাকাটা না, 1850 টাকাটা।
না
আচ্ছা, এটা আমি আপনাকে জাস্ট একটা দাম ধরে আপু ছেড়ে দিব। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। পিওর সিল্কের উপরে, ওয়াও, পিওর সিল্কের উপরে এক পিস হবে।
পিওর শাটিন
আমি আপনাকে এটা হচ্ছে পিওর সিল্কের উপরে এক পিস হবে। এটা ডিসকাউন্টে 1850 টাকা দেওয়া হয়েছে, বাট এই শাড়িটা এখন আমি আপনাকে দিয়ে দিব অনলি 1350 টাকায়। ইয়েস, অনলি 1350 টাকায়। নিতে চাইলে এখন স্ক্রিনশট নাও, দাও দাও দাও। নিতে চাইলে এখন স্ক্রিনশট নেন। 1350 টাকায় এটা আমি আপনাকে দিলাম আপু, 1350 টাকায়।
ওই যে ব্লাউজ পিসটা আসলে ওইটারটা দেখতে সিটটা মিটটা গেছে কই
1350 টাকায় এটা নিলাম, দিলাম আপু 1350 টাকায়, 1350 টাকায় এইটা আমি আপনাকে দিলাম 1350 টাকায়, 1350 টাকায়। ওই বাটিকের শাড়িটা দাও, পিওর সিল্কের উপরে এটা রাইখা দাও, যেটা ভাঁজ করা ওইটা উপরে রাখো।
এই
ওরা আর একটা ব্লাউজ পিস খুঁজে দিবেন ওটার সাথে, মানে ওটা ওইখানে রাখতেছো কেন? ওরা তো আবার ব্লাউজ পিস ছাড়া ডেলিভারি দিয়ে দিলে একটা ক্যাচাল বাইদা যাবে, ওখানে রাখো।
এইটা দেখাইলাম ওইটা
এইটা যদি কারো লাগে সেটা নিবেন 1350 টাকা। এই এটা অর্ডার নিতে বলো, এক পিস আছে।
যে আগে অর্ডার করবে আমরা তাকে দিব। এটা এই আবার দেখো মডারেটররা কিনা আগের প্রাইসে রিপ্লাই দেয়। এটার প্রাইস পড়ছে অনলি, এই পিওর সিল্কের শাড়িটা আপনি এত বেশি সফট হবে আপনার হাতের মুঠোয় চলে আসবে।
এখন যে লাইভটা হচ্ছে এই লাইভে কিন্তু সব ক্লিয়ারেন্স প্রাইসে দিচ্ছে, নতুন প্রাইস আপডেট হচ্ছে, প্রাইস দেখে তারপর রিপ্লাই দিবেন, আগে প্রাইস কিন্তু না।
এইটার প্রাইস পড়বে, এইটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার একদম লস প্রাইস 1350 টাকা। এক পিস এক পিস করে যেগুলো আছে আমি জাস্ট ধরবো আর ছাড়বো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে বাটিকের শাড়িটা আমি ধরছিলাম, এইটা হচ্ছে পিওর সিল্কের উপরে। এটার প্রাইস কত? 1680 টাকা, রাইট? 1680 টাকার শাড়িটা, এটা হচ্ছে পিওর সিল্কের উপরে। আপনারা কিন্তু এইগুলা শাড়ি কটন গুলা 500-700 টাকায় পাবেন, বাট এটা হচ্ছে পিওর সিল্কেরটা, যেটা আমরা 1680 টাকা আমাদের প্রাইস। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখে নেন, অনেক সুন্দর একটা শাড়ি।
ম্যাডাম দেখো,
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। একদম কেনা থেকে কম প্রাইসে নেবেন 1250 টাকায়। যা লাগে এখনই 1250 ক্লিয়ারেন্স সেল, 1250, 1250 টাকার ক্লিয়ারেন্স সেলে, 1250 টাকার
আরে একটা বুটিক
ম্যাডাম একটা বুটিক্সে স্যার, এই যে এক পিস
ক্লিয়ারেন্স সেলে, 1250 টাকার ক্লিয়ারেন্স সেলে একদম পিওর সিল্ক বাটিক, না হলে টাকা ফেরত। পিওর সিল্ক বাটিক, এইটা একদম পিওর সিল্ক 1250। এটা কেটে দাও, এটার সাথে এটা কেটে দাও, এটার সাথে এটা কেটে দাও।
বুটিক বুটিক বুটিক,
3550। Sorry madam, ম্যাডাম
এই 3550-এর বুটিকের শাড়ি, এই এটার ব্লাউজ পিস কই গেছে? এটার হারাইছে কেন? ওটার সাথে একটা মিলাও, এই সেম শাড়িটাই। আচ্ছা, এটা এই বুটিক্সের শাড়িটা কার লাগবে? হাতের কাজের শাড়ি। এই এটার কত? 3550।
জি ম্যাডাম।
দেখি দেখি, হ্যাঁ এটার কেনা দামটা বের করতে বলো। অনেক সুন্দর একটা বুটিক্সের শাড়ি, এরকম করে হাতের কাজ করা দেখেন। এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না। কে নিতে চান জাস্ট let me know, কে নিতে চান জাস্ট let me know. অনেক সুন্দর একটা শাড়ি, আল্লাহ, এটা আপনার পাড়ের মধ্যে এরকম করে হাতের কাজ করা, শাড়িটার পাড়ের মধ্যে এরকম করে হাতের কাজ করা আছে।
ব্লাউজ পিস কি রানিং এগুলো? হ্যাঁ দেখতে একটা খুললে
অনেক সুন্দর একটা শাড়ি। এটার ইয়েটা দেখো তো, কেনা প্রাইসটা দেখাও আমাকে, কেনা প্রাইসটা দেখাও। কেনা থেকেও কমে ছেড়ে দিব এই বুটিক্সের শাড়ি। অনেক সুন্দর একটা বুটিক্সের শাড়ি, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা শাড়ি, এইটা কার লাগবে সে এইটাকে নেন। এই বুটিক্সের শাড়িটা কেনা থেকেও কম প্রাইসে নেবেন, একদমই হাতের কাজের শাড়ি, হাতের কাজের শাড়ি। এটার সাথে কি ব্লাউজ পিস নাই?
এটা ম্যাডাম আছে ম্যাডাম, একটু টান দিতে হইব, মাপতে হইব।
দেখি টান দাও তো, মাপো তো, মাপো দেখি, আমি মাপি মাপি মাপি, ধরো ধরো, টান দিয়ে ধরো, দেখি এরকম করো, দেখি রানিং এ আছে কিনা।
এটা ম্যাডাম এক পিসে আছে, এটা ম্যাডাম বেশিক্ষণ
আছে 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 আছে,
ও আছে আছে
ধরে না।
এই আছে আছে,
আছে, রানিং এ ব্লাউজ পিস আছে, ধরো ধরো, রানিং এ ব্লাউজ পিস আছে। শাড়ির সাথে আপনি রানিং এ ব্লাউজ পিস পাবেন, এক পিসে আছে। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এক পিস শাড়ি, হাতের কাজ করা, অনেক সুন্দর।
একদম ঈদের শাড়ি।
যারা এইরকম বুটিক্সের শাড়ি পছন্দ করেন just go for this one. আল্লাহ, শাড়িটা দেখে আমার কেমন পড়তে পড়তে মন চাইতেছে। এইটা অনেক সুন্দর। আপনারা এটার সাথে যে ব্লাউজ পিস আছে রানিং এ দেখেন হাতের কাজ করা, আপনারা চাইলে এই রানিং থেকে ব্লাউজটা কেটেও ব্লাউজ বানাইতে পারবেন। এই ব্লাউজটা ধরে দাও, অথবা আপনি এটা যদি হোয়াইট ব্লাউজ দিয়ে পরেন, ট্রাস্ট মি এত সুন্দর লাগবে। আপনি যদি এটা একটা সাদা ব্লাউজ দিয়ে পরেন সবচেয়ে বেশি সুন্দর লাগবে। এটার সাথে রানিং এ তো ব্লাউজ পিস আছে, এই যে শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, বাট বিশ্বাস করেন এটা যদি আপনি একটা সাদা ব্লাউজ দিয়ে পরেন এত সুন্দর লাগবে। এই বুটেক্সের শাড়িটা কত বলছো?
ম্যাডাম 3550।
3550 টাকা। যারা এই ধরনের বুটিক্সের শাড়ি পরেন হাতের কাজের তারা কিন্তু জানেন, বাট এই শাড়িটা এখন আমি একদম লস প্রাইসে ছেড়ে দিব, অনলি 1850 টাকায় এক পিস হবে। হাতের কাজের এই শাড়িটা আমি 1850 টাকায় ছেড়ে দিব। এগুলো সব হাতের কাজ করা, হাতের কাজের এই শাড়িটা 1850 টাকায় ছেড়ে দেবো, ব্লাউজ পিস সহ যা লাগে সেটা নেন। এরপরে দেখেন আরেকটা ইন্ডিয়ান শাড়ি, এটার ফ্যাব্রিক হচ্ছে কি, এই আমার ফোনটা দাও, লাইভটা শেয়ার করে দেবো। এক পিস এক পিস করে যার যেটা লাগে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইয়া বলে এটাকে ক্রিসপি লিনেন, ক্রিসপি লিনেন। এই শাড়িটা যার লাগে সে এইটাকে নিবেন। ওয়াও, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। এটা Discount একদম লস প্রাইসে ছেড়ে দেবো। এটার কেনা প্রাইসটা আমাকে জাস্ট দেখাও। এটা একদমই লস প্রাইসে কে কে নিতে চান, জাস্ট যে যে নিতে চান। এই জহির রায়হান, লাইভটা কে কে শেয়ার দিতেছো?
এই জয়েল ভাই লাইভ সার্ভিসে সার্ভিস হয়
কয় মিনিট পর পরে?
কয় মিনিট পর পর দিতে হবে? 7 মিনিট ম্যাডাম।
ওকে ওকে, লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো, ধরো ধরো, এটা একটু চার্জে দাও। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা কততে দিব বলেন? এই শাড়িটা আপনি নেবেন শুধুমাত্র একদমই লস প্রাইসে 1350 টাকায়।
মারহাবা।
1350 টাকায় এক পিস, সেকেন্ড পিস দিতে পারবো না। 1350 টাকা, আমি সেকেন্ড পিস দিতে পারবো না।
হাই হাই, এটা কি, এটা কি, এটা কি?
অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে ইক্কাত প্রিন্টের উপরে ক্রিসপি লিনেনের শাড়ি।
750।
অরিজিনাল ইন্ডিয়ান ইক্কাত প্রিন্টের উপরে ক্রিসপি লিনেনের শাড়ি। ওই ড্রেসগুলো দাও, ড্রেসগুলো দাও, তাতে দাও। এগুলো আপু আমি একটা একটা করে জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, এই হচ্ছে শাড়িটা, সরি শাড়ি বলতেছে মাথাটা গেছে। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। রিটার্ন পার্সেল থেকে এটা বের হইছে, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই, এটা আবার এখানে মিশাইছে কেন, আবার ব্লাউজ পিস ছাড়া এটা ডেলিভারি দিয়ে দিব।
রিয়া, এই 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 ভাই, এই শাড়িটা নিয়ে ওইরকম একটু রাখো তো।
এক কথা 100 বার বলতে হয় ওদেরকে। এটা হচ্ছে, এটাকে এখানে রাখো, এটা পুলিশ প্লাজায় দিয়ে দিও। এটা হচ্ছে দেখেন শাড়ির ইয়াটা দেখেন আপনার এইরকম সুন্দর করে আপনার হচ্ছে যে শাড়ি বলতেছে, আমার মাথা পুরা গেছে, শাড়ি না এটা হচ্ছে ড্রেস, থ্রি পিসের। দেখেন এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে shelai করে স্টোন বসানো আছে, জরি সুতা দিয়ে shelai করে এরকম করে স্টোন বসানো আছে। এইটা আপনার রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। যারা এই ড্রেসটাকে আগে অর্ডার করে পান নাই, আপনি এটাকে এখনই অর্ডার করবেন। আমি সেকেন্ড, এটা আমি আবার সেকেন্ড পিস দিতে পারবো না। এটা ওই দিন রিস্টক হয়েছিল, আমি লাইভে দেখানোর সাথে সাথে শেষ। এখন রিটার্ন পার্সেল থেকে এক পিস বের হয়েছে। এই 2450 টাকার বুটিক্সের ড্রেসটা জাস্ট লুক। এই বুটিক্সের ড্রেসটা কয় টাকায় দিছি বলেন, কয় টাকায় দিছি বলেন? ড্রেসটা দেখেন, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই এটার অর্ডার নিতে বলো এক পিস। এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে। কার এটা লাগবে? এটার দোপাট্টাটা ভালো করে দেখে নেবেন। দোপাট্টা পুরা এরকম জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন দোপাট্টার মধ্যে এরকম করে জরি সুতা দিয়ে shelai করে কাজটা করা, দোপাট্টাটা পুরা এইরকম জরি সুতা দিয়ে shelai করে কাজ করা। দেখেন পুরো দোপাট্টাই এইরকম করে জরি সুতা দিয়ে shelai করে করে ডিজাইনটা করা, পুরাটা দোপাট্টাই you can see পুরো দোপাট্টাই এরকম করে জরি সুতা দিয়ে shelai করে করে ডিজাইনটা করা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই বুটিক্সের ড্রেসটা আগে যারা অর্ডার করে পান নাই 2450 টাকার ড্রেসটা নেবেন কয় টাকায়? 1450 টাকার Offer প্রাইসে। মিস করলে মিস। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, 1450, মিস করে ফেললে মিস। ফ্যাব্রিক একদম কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। এখনই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। কোথায়? আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। শেষ, এটা দেখাইতে দেরি হয়, এইসব ড্রেস শেষ হইতে দেরি হয় না, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটা মনে করেন সবার আগে সবাই এটাকে অর্ডার করে দিবে। এইটা আপুরা পেয়ে এইটার এত রিভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা কারা নিছেন আমাকে একটা রিভিউ দেন, এইটার কারা কারা নিছেন আমাদের থেকে একটা রিভিউ দেন। দেখেন জরি সুতা দিয়ে নিখুঁত ভাবে shelai করে স্টোন বসিয়ে বসিয়ে ডিজাইনটা করা, এত সুন্দর কালেকশনটা। এইটা আমাদের থেকে যারা নিছেন আপু একটা রিভিউ দেন খালি, আপনি ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। চকলেট শাড়ি একটা ছিল, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, দেখে আরো চকলেট শাড়ি আছে কিনা দেখো তো।
এটা এটা।
দাঁড়ান আরেকটা চকলেট শাড়ি দেখাইতেছি। এইটা হচ্ছে এই ড্রেসের আরেকটা কালার। আপনার যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন, এইটা যদি লাগে এইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার দেখেন ইয়েলো কালারের সাথে কম্বিনেশন। ওয়াও, এই যে দেখেন জরি সুতা দিয়ে shelai করে ডিজাইনটা করা। হ্যাঁ, জরি সুতা দিয়ে এইরকম করে shelai করে করে পুরাটা ড্রেস। এইটা দেখেন এইখানেও এরকম করে জিগজ্যাগ লাইন করে, এই পাশেও দেখেন এরকম করে জিগজ্যাগ লাইন করে করে জরি সুতা দিয়ে shelai করা পুরাটা ড্রেস, একদম আগা গোড়া, একদম আগা গোড়া। এই যে দেখেন নিচের দিকের ডিজাইন দেখেন, দামানটা দেখেন কি যে সুন্দর, দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর। ওয়াও, জরি সুতা দিয়ে shelai করে এরকম স্টোন বসিয়ে ডিজাইনটা করা। যার এই মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনটা লাগবে, যারা আগে এইটাকে অর্ডার করে পান নাই, এইটা নিয়ে একটা সিঙ্গেল কমপ্লেনও আসে না। এই ড্রেসটা নিয়ে, এই ড্রেসটা নিয়ে একটা সিঙ্গেল কমপ্লেনও আসে না। যারা এটাকে আগে অর্ডার করে পান নাই, এখনই আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, দোপাট্টা ফুল এমব্রয়ডারি করা, দোপাট্টা পুরো দোপাট্টা এরকম জরি সুতা দিয়ে shelai করে করে এমব্রয়ডারিটা করা, পুরো দোপাট্টা এরকম জরি সুতা দিয়ে shelai করে এমব্রয়ডারি করা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা কততে নেবেন? 1450 টাকার Offer প্রাইসে। মিস করলে মিস, 1450 টাকার Offer প্রাইসে মিস করে ফেললে মিস। যার এটা লাগবে সেটা নেন 1450 টাকায়। এইটা আমি আপনাকে আর দিতে পারবো না। এটা যদি কারো লাগে, ঈদের আগে এগুলো রিস্টক হবে কিনা ঠিক নাই, এটা মনে হয় না আর ঈদের আগে রিস্টক হবে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। কালার দেখছেন, 2450 টাকার ড্রেস, 2450 টাকার ড্রেস আমি আপনাদেরকে দিচ্ছি অনলি 1450 টাকায় দিচ্ছি। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন।
এখন যদি লাগে সেইটাকে নিয়ে নেন। Thank you so much, thank you. Ice cream dress হাতে পাইছি আপু। শারমিন ইসলাম আপু কেমন হয়েছে বলেন, কেমন হয়েছে বলেন। সাবিতা জান্নাত লিখেছেন wow, thank you so much, ড্রেসটা অনেক সুন্দর, আমি নিছিলাম কিছুদিন আগে ওয়ারি শোরুম থেকে। জিদনি আক্তার আপু thank you so much. দেখছেন আপনাদের এই রিভিউগুলো আপু অনেক বেশি ভালো লাগে। এমডি কায়ুম লিখেছেন অনেক সুন্দর, thank you so much. এই যে চকলেট শাড়ির আরেকটা কালার, চকলেট শাড়ি যেন লস প্রাইসে কততে দিছি? 1450, 1450। আপনাকে একটা 5000 টাকার শাড়ির লুক দিবে এই চকলেট শাড়ি। অরিজিনাল সানজানা ব্র্যান্ডের, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এই যে অরিজিনাল সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এইটা আমার কাছে এই কালারটা এক পিস হবে, ব্লাউজটা ধরে দাও, 1450 টাকা। চকলেট শাড়ি আমি আপনাকে দিলাম ক্লিয়ারেন্স সেলে 1450 টাকা। এক পিস এক পিস করে এই প্রোডাক্টগুলো আছে, এই জন্য আমি সময় নিতেছি না, সবগুলা জাস্ট এইভাবে ধরতেছি আর ছাড়তেছি। এইটা যদি কারো লাগে just go for this one. এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা blouse piece, and the price will be only 1450 টাকা। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই শাড়িটা খুবই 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 সুন্দর, 1450 টাকা চকলেট শাড়ি। মিস করলে কি মিস করে ফেললে কি মিস হয়ে যাবে, এত সুন্দর একটা শাড়ি জাস্ট ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এটা যদি কারো লাগে, প্যান্টটা not for sale, এটা আমার গেঞ্জি, আমার প্যান্ট ভাই, আপনারা যেগুলো দেখাইতেছে ওইগুলো নেন। এটা আমার টি শার্ট, এটা আমার প্যান্ট। এই প্যান্টটা, এটার সাথে আরেকটা ইয়ে আছে, শার্ট আছে। এটা একটা প্যান্ট শার্টের সাথে একটা সেট, ওইটা আমি দুবাই জারা থেকে কিনছিলাম, আর এটা ইন্ডিয়া থেকে কিনছিলাম। সো প্যান্ট আর টি শার্টের দিকে কেউ তাকায় না, আপনারা অন্যগুলা দেখেন। বাই the way এইটা দেখেন, এটা হচ্ছে ইয়া, এই কাপড়টাকে যেন কি বলে, তসর সিল্কের উপরে না, তসর সিল্কের উপরে এই শাড়িটা কার লাগবে দেখেন, একদম এক পিস আছে লস প্রাইসে। এক পিস শাড়ি কেনা থেকে কম প্রাইসে, এক পিস শাড়ি কেনা থেকেও কমে। এটা কার লাগবে বলেন বলেন বলেন। এটা জলদি জলদি করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আজকে একদম ন্যাচারাল সুন্দরী মনে হইতেছে, সুপার ন্যাচারাল সুন্দরী। ম্যাডাম কেমন আছেন? রুমি গোমেজ আপু, এই তো আপু, আমি আসলে আজকে ন্যাচারাল কেন মনে হইতেছে, আমি কোনো কিছুই দেই নাই, জাস্ট কিচ্ছু দেই না, একটু লিপস্টিক লাগায় জাস্ট লাইভে আসছি। কারণ আমি অনেক, আমার সন্ধ্যা থেকে প্রচন্ড শরীর খারাপ ছিল, লাইক আমি বিছানা থেকে ওঠার শক্তি পাইতেছিলাম না। তারপরে এখন একটু শরীরটা ভালো লাগছে, এই জন্য আমি এখন লাইভে আসছি। আজকে দেখছেন না আমার ইফতারের পরের লাইভটা কেমন মরা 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 হয়েছে। আমার অনেক শরীর খারাপ লাগতেছিল, ইভেন আমার মাথা ঘুরাইতেছিল তখন। আমি কোন রকমে ইফতারের পরে লাইভটা করছি। এখন আমি অনেকটা বেটার ফিল করতেছি, এই জন্য আপনার মানে লাইভটা অনেক প্রাণবন্ত লাগতেছে। বাই the way, এই হচ্ছে আপনার শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, এবং এই শাড়ি যাবে কার বাড়ি? এই এটা প্রাইস বলো, প্রাইস বলো।
এটা একদম লস প্রাইসে নিবেন 1350 টাকায়, 1350 টাকা লস প্রাইসে নিবেন। আপনি এই শাড়িটা নিবেন 1350 টাকা লস প্রাইসে, তসর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান 1350 টাকা লস প্রাইসে নিবেন। ব্লাউজ পিস সহ, ব্ল্যাক কালারের ব্লাউজ পিস সহ 1350 টাকা লস প্রাইসে নিবেন শাড়িটা। কেউ যদি এটা মিস করতে না চান এখনই আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দেন। শেষ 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 শেষ, এটাও শেষ। এরপরে দেখেন এই তসর সিল্কের মধ্যে আমার কাছে আরো একটা শাড়ি আছে। ওই ড্রেসগুলোর কি আর কোনো কালার আছে রয়ে গেছে?
একটা আছে, একটা কালার।
এটা ওই ড্রেসটার আরেকটা কালার আছে আপু, দাঁড়ান আমি দেখাইতেছি। তসর সিল্কের এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। আমি এই শাড়িটা দেখেন, আচ্ছা আচ্ছা শারমিন আক্তার আপু, আমি দেখতেছি। শারমিন শান্তা আপু আমি এখনই দেখতেছি। দেখো উনি একটা ড্রেস অর্ডার করছে কিন্তু রিপ্লাই পাইতেছেন, একটা লাহোরি ড্রেস অর্ডার করছে, আমি এখনই দেখতেছি আপু। তসর সিল্কের এই শাড়িটা দেখেন আপু, pure tussar silk original Indian, price পড়বে লস প্রাইস 1350 টাকা। আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপু এগুলো আপনাদেরকে দিতেছি। কারো যদি এইটা লাগে just go for this one. এইগুলা এক একটা শাড়ি জাস্ট ওয়াও আপু, এক একটা শাড়ি জাস্ট আপু তাকায় থাকার মতো। Just look at this one, অনেক সুন্দর একটা শাড়ি। Oh my god, beautiful, such a nice and lovely sari, such a nice and lovely sari, অনেক সুন্দর একটা শাড়ি।
এই
এটা দেখেন পরার পরে শাড়ির কুচিটা হবে এরকম অ্যাশ কালারের উপরে, মানে একটা ছাই ছাই একটা কালার, আর এটা না সুরমা সুরমা একটা কালার। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হবে ব্ল্যাক কালারের, শাড়ির কুচিটা হবে এরকম। শাড়িটা পরলে অনেক সুন্দর লাগবে। তসর সিল্কের শাড়ি আমি এটা আপনাকে দিলাম 1350 টাকা লস প্রাইসে, এক পিস হবে, শেষ। আচ্ছা এই যে এই ড্রেসের আরেকটা কালার আছে, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই এখনই এখনই Sanvee's by Tony page থেকে।
নিলয়, ওই একটা ড্রেস আছে না দেখো, ওই এই যে ওটা না, ওই ফাঁকে ওই ড্রেসটা ওইরকম বাস করে ফাঁকে ঢুকে রাখো, নিচে
আচ্ছা Sanvee's by Tony কখনো বিকাশ নেয় না। কাজী রোজি, আপনারা যে পেজ থেকে লাইভ দেখেন সেখানে তো বলা আছে আমি 17টা জামা নিচ্ছি, কখনো বিকাশ নেই নাই।
বাস করে নিচে ঢুকে রাখো।
কাজী রোজি আপু thank you so much.
হ্যাঁ, ওই যে তলে তলে, হ্যাঁ হ্যাঁ, বাস করে লো, বাস করে ছোট করে এখন ঢুকাও।
আচ্ছা লিখছে আমি 14 তারিখে দুইটা ড্রেস ও 15 তারিখে দুইটা ড্রেস অর্ডার করেছি, বিকাশ করেছি 700 ও 1000 টাকা। ভেরি গুড, খুব ভালো হয়েছে, বিকাশ করছেন, বাস খাইছেন, very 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 good. এখন আমাদেরকে মিষ্টি খাওয়া নেই খুশির ঠেলায়। আমারে আরো কিছু টাকা পারলে বিকাশ করেন, আমি একটু মিষ্টি খাই। আপনি কোন নাম্বারে কোন ফেক পেজের মধ্যে আপনি 700 টাকা আরো 1000 টাকা বিকাশ করছেন, অনেক বুদ্ধি আপনার, ভেরি গুড।
এইটা কিন্তু লাইভে দেখাই না, এটা নাও তো।
আমাদের গলা ব্যথা হয়ে যায় একই কথা দেখে। আপুটার নাম কি? নিপা সৈয়দ আপু, আমারে আরো 2000 টাকা পাঠান, আমারে মিষ্টি খাওয়ান।
ওরা মনে হয় ভুল মিস্টেক করতেছে, শাড়ি কিন্তু এইটা না, শাড়ি কিন্তু
আপনি যে কোন পেজে 1700 টাকা বিকাশ করছেন ওই খুশিতে আমারে মিষ্টি খাওয়ান, আপনার যেহেতু টাকা পয়সা বেশি।
ওরা সাবমিট ভুল করতেছে নি, দেখ তাড়াতাড়ি যা।
আমরা প্রত্যেকটা লাইভে বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়, মুখ ব্যথা হয়ে যায় যে আমরা কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না। তারপরে আপনারা যদি টাকা পয়সা বেশি হয় ফেক পেজের মধ্যে যা যদি বিকাশ করেন সেটা আপনার সমস্যা, আমাদের সমস্যা না।
একদম ক্রিস্টাল ক্লিয়ার কথাবার্তা। ওকে, আমরা কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এখন আপনার টাকা বেশি হয়েছিল, এই জন্য আপনি 1700 টাকা ভুয়া পেজের মধ্যে বিকাশ করে দিচ্ছেন। এখন আমাদেরকে যদি ভালো লাগে আরো 2000 টাকা পাঠান, মিষ্টি খাই সবাই মিলে, খুশির ঠেলায় আপনার।
কোনটা?
বাইরে ভাই একদম মানে বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়।
প্রত্যেকটা লাইভে কোয়া লাগে বুঝি।
প্রত্যেকটা লাইভে একই কথা বলে আমরা বিকাশ নেই না। ইভেন আমাদের পেজের বায়োতে পর্যন্ত দেওয়া আছে, পেজে ঢুকে বিসমিল্লাহ দেওয়া আছে, আমরা কোনো বিকাশ নেই না। তারপরে আপনারা আপনাদের টাকা পয়সা বেশি ভাই, টাকা পয়সা রাখার জায়গা পান না, আপনারা বিকাশ করেন, ভেরি গুড। আরো গরিব মন চাইলে আমাদের মতো গরিবদেরকে আরো কিছু বিকাশ টিকাশ করেন, মিষ্টি টিষ্টি কিনা খাবো না নাকি, কি বলেন? এই হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, এরকম করে জরি সুতা দিয়ে shelai করে ডিজাইন করে, shelai করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
পেত্রা জাকাত পাঠান Eid মার্কেট করি।
এইটা দেখেন পুরা ড্রেসটা এরকম করে shelai করে ডিজাইনটা করা।
কি কি
Such a nice and lovely dress. এইটা যারা আগে অর্ডার করে পান না, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কম্বিনেশন ছিল। এক মহিলা হইছে ফেক পেজের মধ্যে 1700 টাকা বিকাশ করে দিছে, যেখানে আমরা কোনো বিকাশই না। তো আমি বলছি আমাদেরকে আরো 2000 টাকা পাঠান, সবাই মিলে মিষ্টি খাই।
আমি কই জাকাত ফেতরা থাকলে আমারে দেন, আমি মার্কেট করি।
2000 টাকার মিষ্টি তো অফিসে হবে না। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা।
ওই এবার একটা পানি বলেন
ওয়াও, এইটা যদি কারো লাগে, কার জন্য পানি?
আমরা
না, আমার এখানে জুস আছে, লাগবে না রে। এটা হচ্ছে দেখেন আপনার জরি সুতা দিয়ে এইরকম করে shelai করে করে ডিজাইনটা করা, পুরা ড্রেস অলসো পুরো দোপাট্টায়, পুরো ড্রেস পুরো দোপাট্টায়। এই কথাটা যদি আগে ভালোভাবে শুনতাম তাহলে আমি 2000 টাকা বাস খাইতাম না। জুয়েল আহমেদ, বাহ, ভেরি ভেরি গুড। আপনাদের অনেক টাকা ভাই, আপনাদের অনেক টাকা। ভালো হয়েছে ফেক পেজে বিকাশ করে একটু মানুষটা একটু কি যেন করেন, হেল্প টেল্প করেন আর কি, মানে এটা কি বাটপাটটা একটু হেল্প করেন।
সব
আশ্চর্যজনক, আমি বারবার করে বলে দেই আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা আমরা বিকাশ নেই না, আমাদের বিকাশ দেওয়ার সময় নাই।
বাটপারের রিজিক বাটপারে নিছে, সমস্যা নাই।
তো আপনারা যদি ফেক পেজে বিকাশ করে দেন, যাদের টাকা পয়সা বেশি হয়েছে ফেক পেজে বিকাশ করে দিবেন, কোনো অসুবিধা নাই। আর আমাদের প্রতি একটু দয়া টয়া লাগলে বিকাশ টিকাশ করেন, আমরা মিষ্টি টিষ্টি কিনা আমাদেরকে করবেন ড্রেসের জন্য না, মিষ্টি খাওয়ার জন্য। যে ঠিক আছে আপু, টাকা অনেক বেশি হয়ে গেছে, টাকা রাখার জায়গা পাচ্ছি
বাটপারের দোষ নাই, ওটা রিজিক।
Eid বোনাস, Eid বোনাস।
না, নেন তনি আপু আপনাকে 2-3 হাজার টাকা পাঠালাম, আপনার স্টাফদের নিয়ে মিষ্টি খাইয়েন, পাঠাই দিন এরকম হলে।
না, আমি কই কেউ যদি বিকাশ টিকাশ তাই একটু বেশি বাড়াই দিয়ে নিত বোনাস।
হ্যাঁ, আর কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায় তাহলে একটু বিকাশ আরো 500 টাকা বেশি করে বিকাশ করেন। Eid বোনাস দিবেন না বাটপারদেরকে? বাটপারদেরকে তো Eid বোনাস দিতে হবে নাকি? আমরা তো বারবার করে বলি ভাই আমরা কোনো বিকাশ নেই না, অ্যাডভান্স নেই না, এটা আমাদের একমাত্র page, blue verified, 2.9 million followers. এরপরেও হেতারা যাইয়া ফেক পেজের মধ্যে বিকাশ করে দেয়। তো বাটপার গুলারে যে বিকাশ করতেছেন, তো বাটপার গুলারে Eid বোনাস দিয়েন সাথে।
এটা যদি লাগে কারো, এটা নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়ছে 2450 টাকার ড্রেস অনলি 1450 টাকায়। 2450 টাকার ড্রেস অনলি 1450 টাকায়। ফারিহা সানজিতা লিখছে নাম্বারটা দাও, আমি দিব, মিষ্টি খাওয়ার টাকা দিবে আপু। Thank you so much আপু, আপনি বলছেন এতেই আমি অনেক খুশি। Thank you আপু। এটা আপনি নিবেন 2450 টাকার এই বুটিক্সের ড্রেসটা অনলি 1450 টাকায়। এটা যারা আগে অর্ডার করে পান নাই এখনই এটাকে নিয়ে নিবেন, শেষ এটা।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
এই যে গেল কাতান কাতান। আমি বুঝি না, কমেন্ট ঠিকই আমাকে পেজে করতেছে, কি কাজ করছি।
কম দিয়ে ড্রেস দেয় তাতে।